ক্লাস 6-এর 12 নম্বর চ্যাপ্টার তিনটি সংখ্যার গ.সা.গু ও ল.সা.গুর আজ আমরা নিজে করি 12.2-এর অঙ্কগুলো করব। আগের ভিডিওতে নিজে করি 12.1-এর ভিডিওগুলো করেছি এবং সেখানে দেখেছি গ.সা.গু কখন কখন কোন কোন জিনিসগুলো লেখা থাকলে একটা অঙ্কে আমরা কখন গ.সা.গু করব। তো এখানে দেখো এই অঙ্কগুলো থেকে আমরা কি বুঝতে পারি, তিনটে অঙ্ক আছে, দেখে নাও। প্রথম প্রশ্নটা বলছে 4টি ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট এবং 1 ঘন্টা 30 মিনিট অন্তর বাজে। এই লাইনটা আমরা প্রথমে একটু বুঝে নিই। 4টি ঘন্টা বলেছে, ধরো এরকমভাবে 4টি ঘড়ির কাঁটা রয়েছে, মানে 4টে ঘড়ি রয়েছে, সেইভাবে বলছি, এটাকে বলেছে 4টি ঘন্টা। ওকে, তো এখানে যে ঘড়িটা রয়েছে সেই ঘড়িটা 45 মিনিট অন্তর অন্তর বাজছে, মানে ধরো এখানে বলেছে বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বেজেছে। তো আমি যদি ধরি এখানে 12টার সময় একবার একসাথে ঘন্টা বেজেছে, তারপরে এই ঘড়িটার জন্য কি হবে, আবার যখন 12টা 45 বাজবে তখন আবার এই ঘন্টা বাজবে, তাই তো? এরপরে বলেছে কি আরেকটা ঘন্টা 1 ঘন্টা পর পর বাজছে, 1 ঘন্টা পর পর বাজছে, মানে বেলা 12টায় যে ঘন্টাটা বেজেছে সেই ঘন্টাটা আবার কখন বাজবে না, একটা যখন বাজবে তখন আবার এই ঘড়িটাতে ঘন্টা বাজবে। ওকে, নেক্সট বলেছে 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট, একই রকম 12টায় এই ঘন্টাটা বেজেছে, তারপর 1 ঘন্টা হলো মানে একটা বাজবে, তারপর 1টা 15-তে যখন আসবে তখন আবার এই ঘড়িটাতে ঘন্টা বাজবে। এরকম এটাতে বলেছে কি একই রকম না 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট মানে দেড় ঘন্টা ছাড়া ছাড়া এই ঘন্টাটা বাজে। তাহলে এখানে 12টায় বেজেছে মানে এর পরের ঘন্টাটা হবে 1টা 30 মিনিটে। ওকে, দেখো বলেছে বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পর আবার একসাথে বাজবে। আবার তো কখনো না কখনো একসাথে বাজবে, কারণ এ 45 মিনিট পর পর বাজছে, এ পেছোতে থাকবে আর এ তো সবসময় এগিয়ে যাবে 1 ঘন্টা 30 মিনিট। তাহলে এমন একটা সময় আসবে যখন এই চারটে ঘড়ি আবার একসাথে বাজবে, সেই সময়টা বলছে কতক্ষণ পরে একসাথে বাজবে। তাহলে প্রথম প্রশ্ন এটা, কতক্ষণ পরে একসাথে বাজবে। আর 2 নম্বর প্রশ্ন বলছে ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে। এই অঙ্কগুলো পরীক্ষার সময় অনেকবারই দেখবে এসে থাকে এবং তোমরা পেয়ে থাকবে। ওকে, এই অঙ্কগুলোর ক্ষেত্রে একটু খেয়াল রেখো, যে চারটে টাইম দেওয়া আছে, যে চারটে সময় দেওয়া আছে, দেখো সবগুলো একই এককে প্রথমে পরিণত করে নেব। কিভাবে না, এটা তো 45 মিনিট রয়েছে, কোনো অসুবিধেই নেই। পরেরটাতে রয়েছে কত, 1 ঘন্টা, আমরা জানি 1 ঘন্টা মানে কত না 60 মিনিট। ওকে, নেক্সট রয়েছে 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট মানে আমরা জানি এটা 1 ঘন্টা মানে 60 মিনিট প্লাস 15 মিনিট, তাহলে হচ্ছে 75 মিনিট।
আর রয়েছে 1 ঘন্টা 30 মিনিট। কেন করলাম একই এককে পরিণত? না, এদের আমরা দেখো লসাগু নির্ণয় করব। লসাগু কেন নির্ণয় করব সেটা বলে দিচ্ছে। আচ্ছা, তিনটে সময় পেয়ে, চারটে সময় পেয়ে গেলাম। এবার বলেছে এরা আবার কতক্ষণ পরে একসাথে বাজবে, মানে এই চারটে সংখ্যা যদি লসাগুটা নির্ণয় করে নিই তাহলে লসাগু যে টাইমটা হবে সেই টাইমটা পরে কি হবে, এরা আবার একসাথে বাজবে। যেমন ধরো দুটো ঘন্টা দুটো রয়েছে সংখ্যা, দুটো ঘড়ি রয়েছে, এটা ধরো এ 1 ঘন্টা পর পর বাজে, এ 2 ঘন্টা পর পর বাজে। এই যে সব যেগুলো ছিল সেগুলো আমি জাস্ট কমিয়ে নিয়েছি। তো এ কি হবে, এ 1 ঘন্টা পর পর বাজছে মানে 12টায় বাজবে, তারপর কটায় বাজবে, 1টায় বাজবে, দুটোয় বাজবে, তিনটে, চারটে, এইভাবে এগোবে। এ 12টায় বাজছে, তারপরে আবার 2 ঘন্টা পরে বাজবে, মানে এখানে দুটোতে বাজবে, 12, 2, তারপর 4, এইভাবে বাজবে। তাহলে এই দুটো সংখ্যার যদি আমি লসাগুটা বের করে নিই তাহলেই কিন্তু সেই সময়টা পরে আবার এরা একসাথে বাজবে, কারণ সেই সংখ্যাগুলোই তার বিভাজ্য হবে। ওকে, তাহলে এখানে কি করব, এই যে চারটে সংখ্যা পেলাম 45, 60, 75 আর 90, এদের আমরা লসাগুটা নির্ণয় করব। দেখো এখানে 5 0 5 রয়েছে, তো আমরা জানি 5 দিয়ে ভাগ করা যাবে, 5 9 45, 5 12 60, 5 15 75, 5 18 90। ওকে, দেন দেখো কত দিয়ে খাবে, 3 দিয়ে খাবে সবগুলোতে, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 9 8, 3 6 18। ওকে, নেক্সট 3 দিয়ে খাওয়া আরেকবার, 3 1 3, এটা 4, এটা 5, 3 2 6, 2 খাওয়ানো যাবে। লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুটো হলেই হবে, সুতরাং এটা। তাহলে আমরা কি পেলাম না 45, 60, 75 ও 90 এর লসাগু আমরা নির্ণয় করতে পারলাম কত না 5 × 3 × 3 × 2 × 2 × 5। ওকে, তো দেখবে সবসময় 5 গুণিত 2 করে নিলে 10 হবে, এই গুণগুলো করে আগে আসবো। আমি এদিক থেকে যেতে হলে একটু দেখবে অসুবিধা হবে, এদিক থেকে আসলে একটু ইজি হবে, কারণ 5 × 2 10, তাহলে একটা শূন্য রয়ে গেল আর 1 থাকলো, 1 2 গুণ করলাম 2, 2 3 6, 6 3 18, তাই তো, আর 18 5 90, তাহলে আরেকটা শূন্য ছিল সেটা রেখে দিলাম, মানে 10 হয়েছিল এইভাবে। বা তোমাদের মতো করে তোমরা একটু গুণ করে নিও। 5 2 10, 10 2 20, 20 3 60, 60 3 180 ইন্টু 5 মানে 900। ওকে, তাহলে 900 পেলাম। তাহলে আমাদের কি হচ্ছে, আমরা বলতে পারবো যে বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক 900 মিনিট পর, যেহেতু সবগুলো মিনিটে আছে, এটা কি হবে, মিনিট হবে, 900 মিনিট পর আবার একসাথে ঘন্টাগুলো বাজবে। তাহলে এটাই উত্তর লিখে নেব, যেটা বলেছিল প্রথম প্রশ্ন যে কতক্ষণ পর একসাথে বাজবে। তাহলে লিখব বেলা 12টায়, জাস্ট প্রশ্ন ধরে লিখবে, ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক 900 মিনিট। এবার দেখো 900 মিনিটটাকে আমরা তাহলে কি করব, ঘন্টা মিনিটে পরিণত করে নেব। 900 মিনিটকে মানে 60 দিয়ে ভাগ করে নেব, এখানে রাফ বলে ডান দিকে লিখে তারপর এটা করবে 900, তাহলে 6 1 করো 300, তাহলে এটা হলো 5, 5 6 30, 0, মানে হচ্ছে এটা সমান 15 ঘন্টা। অর্থাৎ কি হবে, টাইম তখন কত হবে দেখো, 12 ঘন্টা পর, সরি 15 ঘন্টা পর, অর্থাৎ তখন টাইম কত হবে, অর্থাৎ 12টা আগে বাজছিল প্লাস এখন 15 ঘন্টা পর মানে 27 ঘন্টা হয়ে যাবে, 27 ঘন্টা পর, অর্থাৎ পরটা এখানে নয়, বা 15 ঘন্টা পর মানে এই টাইমটা, অর্থাৎ দেখো 27 ঘন্টা মানে কি, 12টা বাজলো, 12টা থেকে 24 ঘন্টা মানে আবার ঘুরে আসছে, দুপাক ঘুরছে, তাহলে এখানে আসছে 24, 24-এর পরে আবার 3 ঘন্টা যাচ্ছে, তাই তো? এখানে বেলা 12টা ছিল, একবার ঘুরলো মানে রাত্রি 12টা হলো, তাই তো? রাত্রি 12টা হলো। তারপর হচ্ছে, তারপর আবার দেখো এক্সট্রা 3 ঘন্টা যেতে হবে, তাহলে 1 2 3, তাহলে এটা কত হচ্ছে না ভোর 3টে তখন হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখব অর্থাৎ ভোর 3টায় একসাথে বাজবে। বা তোমরা এইভাবেও ভাবতে পারো যে 27 ঘন্টা মানে 24 ঘন্টায় একদিন, তাহলে একদিন পুরো হয়ে যাচ্ছে, তারপরে আরও 3 ঘন্টা মানে আবার ভোর 3টা হচ্ছে। ওকে, এইভাবে। এরপর পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলেছে ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে হিসেব করে। তাহলে প্রতিটি ঘন্টা আলাদা আলাদা বার বাজবে, 900 যে মিনিটের বাজবে, 900 মিনিট পরে আবার একসাথে বাজবে, 45 দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাব যে 45 মিনিট অন্তর অন্তর বাজছে। ওই সময়ের মধ্যে প্রথম ঘন্টা বাজবে কতবার না মোট টাইম 900, তার মধ্যে 45 মিনিট করে করে 45 মিনিট পর পর বাজছে এটা, তাহলে এতবার 45 দুয়ে 90 আর একটা শূন্য, মানে প্রথম ঘন্টাটা বাজবে 20 বার। এবার দ্বিতীয় ঘন্টা বাজবে একই মোট সময় 900, আর দ্বিতীয় ঘন্টাটা দেখো এক ঘন্টা ছাড়া ছাড়া বা 60 মিনিট, তাহলে 60 দিয়ে ভাগ করো, 6 15 90, তাহলে এটা হলো 15 বার। তৃতীয় ঘন্টা বাজবে সমান 900, এটাতে ছিল 75, তাহলে 5 দিয়ে কাটো বা তোমরা আরও বড় সংখ্যা দিয়েও কাটতে পারো, 5 1 5, 25, 5 5 25, 5 1 5, 5 8 40, 15 দিয়ে যদি কাটতে চাই 15 1 15, তাহলে 30, 15 2 30, তাহলে এটা হলো 12 বার। আর চতুর্থ ঘন্টা ওটা তো দেখো 90 রয়েছে, সুতরাং এটা কাটাকাটি করা অনেক ইজি, 0 0 9 10 90, তাহলে এটা হলো 10 বার। ওকে, তাহলে সব ঘন্টাগুলো কতবার করে বেজেছে সেটা আমরা পেয়ে গেলাম। 2 নম্বর প্রশ্ন দেখো, এখানে বলেছে হিসেব করে দেখি 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দিয়ে বিভাজ্য। আচ্ছা, এখানে দেখো ক্ষুদ্রতম সংখ্যা, আগের যে নিজে করি 12.1 অঙ্কগুলো করেছি সেখানে তোমরা দেখেছো আমরা পেয়েছি বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করতে বলেছিল, তাই না? এখানে বলেছে 12, 15, 20 ও 35 দিয়ে বিভাজ্য। তাহলে তোমরা এটা খেয়াল রেখো, এই সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য সংখ্যাটা অবশ্যই তাদের লসাগু দিয়ে বিভাজ্য হবে। মানে কি বলতে চাইছি, মানে বলতে চাইছি 12, 15, 20 ও 35 দিয়ে বিভাজ্য সংখ্যাটি কি হবে, ওদের লসাগু দিয়েও বিভাজ্য হবে, তাই তো? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই সংখ্যাগুলোর লসাগু বের করে নেব। দেখো 2 দিয়ে 12 20কে ভাগ করা যাবে, 2 6 12, 2 10 20, বাকিগুলো রেখে দিলাম। আবার দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, 2 3 6 15, 2 5 10 35। লসাগু যেহেতু কম করে দুটো সংখ্যাকে ভাগ করা যাবে, এরকম সব সংখ্যাগুলো গেলে তো অবশ্যই ভালো। 3 দিয়ে ভাগ করা যাবে, 3 1 3, 3 5 15, 35। আবার দেখো 5 দিয়ে ভাগ করা যাচ্ছে, 1 5 7 35। তাহলে আমরা পাচ্ছি 12, 15, 20 ও 35 এর লসাগু সমান 2 into 2 into 3 into 5 into দেখো এখানে একটা 7 আছে। ওকে, তাহলে আমরা কি বলেছিলাম, 5-এর সাথে 2 আগে গুণ করে নেব, 5 2 গুণ করে নিলে 10, 10 3 30, 30 2 60, 60 আর সাথে হচ্ছে 7 6 42 আর একটা 0। ওকে, এবার লক্ষ্য করো এখানে বলেছে 420 দিয়ে, তাহলে কি হবে, এইগুলো দিয়ে বিভাজ্য সংখ্যাটা অবশ্যই 420 দিয়ে বিভাজ্য হবে, লসাগুটা দিয়ে বিভাজ্য হতেই হবে। এবার বলেছে 4 অঙ্কের সংখ্যা, 4 অঙ্কের সংখ্যা মানে একক, দশক, শতক, হাজার থাকবে। তো আমাদের কি হবে, 4 অঙ্কের সংখ্যা তাহলে সব থেকে ছোট সংখ্যা এটা আর সব থেকে বড় সংখ্যা এটা আমরা জানি, এর মধ্যবর্তী সংখ্যাগুলো হতে হবে যে কোনো, তাই তো, এটাও হতে পারে, এটাও হতে পারে, বা এর মধ্যবর্তী সংখ্যাগুলো। তাহলে 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে এটা বিভাজ্য হবে সেটা পাওয়ার জন্য আমরা দেখো 420 গুণিত 1 করলে 420 পাবো, এটা 3 অঙ্কের সংখ্যা, সুতরাং 2 দিয়ে গুণ করো 0 2 2 4 2 4 8, এটাও দেখো 3 অঙ্কের সংখ্যা, সুতরাং এটা হবে না। 3 দিয়ে গুণ করো 0 3 2 6 3 4 12, দেখো এখানে একক, দশক, শত, হাজার 4টে সংখ্যা রয়েছে এবং তিনটে সংখ্যার 420 ছিল, 840 ছিল, এগুলো সবই এগুলো দিয়ে বিভাজ্য ছিল। সবথেকে ছোট সংখ্যা কোনটা হলো 1260। আমাদের আর পরবর্তী গুণগুলো করতে হবে না। অতএব আমরা কি লিখব, অতএব নির্ণেয় 4 অঙ্কে যেটা প্রশ্ন বলেছে সেই হিসেবেই লিখব, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা 12, 15, 20 ও 35 দিয়ে বিভাজ্য তা হলো 1260। ওকে, এই প্রশ্নটার ক্ষেত্রে কি বলেছে, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। তাহলে আগের অঙ্কের মতো এটা আমি বলে নিতে পারি যে 16, 24, 30, 26 দিয়ে ভাগ যেটা করা যাবে, অর্থাৎ দিয়ে বিভাজ্য হলে সেই সংখ্যাটা ওদের লসাগুটা দিয়েও বিভাজ্য হবে, যেটা আমি আগের অঙ্কে লিখেছিলাম একই রকম 16, 24, 30, 36 দিয়ে বিভাজ্য সংখ্যাটি ওদের লসাগু দ্বারাও বিভাজ্য হবে।
তাহলে এদের আমরা আগে লসাগুটা বের করে নিই। লসাগুর গুণিতকগুলো হবে ওটা সংখ্যাগুলো। তাহলে এখানে দেখো প্রথমেই সবই 6 4 0 6 রয়েছে, সুতরাং 2 খাবে, 2 8 16, 2 12 24, 2 15 30, 2 18 36। এবার দেখো 2 আবার খাওয়া, 2 4 8, 2 6 12 15, 2 9 18। আবার 2 যাচ্ছে, 2 2 4, 2 3 6, 15 9। এবার 3 খাওয়াতে হবে, 3 3 1 3, 3 5 15, 3 3 9। অতএব আমরা বলতে পারছি 16, 24, 30 ও 36-এর লসাগু সমান 2 into 2 into 2 into 3 into 2 into 5 into 3। Okay, তাহলে 2 ইন্টু 5 আগে গুণ করে নাও, 10, 10-এর একটা 0 যদি থাকে, 1 into 3 3, 3 3 9, 9 2 18, 18 2 36, 36 into 2 72। Okay, 10 ছিল, তাহলে 10 3 30, 30 3 90, 90 2 180, 180 2 336, 336 আর 2 720। ওকে, তাহলে এটা হলো। এবার দেখো আমরা যেভাবে আগের অঙ্কটা করেছিলাম 720-র সাথে, তাহলে 2 3 4 গুণ করে করে করতে হবে। কত দূর যেতে হবে? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার কাছাকাছি। মানে 5 অঙ্কের সংখ্যা মানে একক, দশক, শতক, হাজার, অযুত, 5টায় 1 2 3 4 5, 5টা অঙ্ক। 5 অঙ্কের ছোট সংখ্যা কত? এটা। আর 5 অঙ্কের বড় সংখ্যা কোনটা? না 5টা নয়। ওকে, তাহলে কি হচ্ছে না 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজতে হলে আমাকে অনেক গুণ করে করে যেতে হবে, এর কাছাকাছি সংখ্যা খুঁজতে হবে। মানে 6 অঙ্ক আসার আগে যখন আমি 6 অঙ্কের সংখ্যা পাবো তার আগের সংখ্যাটা নেব, তাহলে আমাকে অনেক গুণ করতে হবে। সেই প্রসিডিওরটাকে অ্যাভয়েড করার জন্য, মানে অনেক গুণ করতে হবে, ওই আগের অঙ্কের মতো করেও পাবো, কিন্তু যেহেতু অনেক গুণ করতে হবে সেই জন্য এটাকে একটু আলাদাভাবে করব। কিভাবে দেখো, এখানে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটাকে আগে আমরা লিখেই নেব যে এটা হলো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। কোনটা? না 5টা নয়, 1 2 3 4 5। এবার কি করব না যেটা 720 দিয়ে ভাগ করা যাবে সেই সংখ্যাটা বের করে নেব। কিভাবে বের করব না এটাকে ভাগ করব, যে ভাগশেষটা থাকবে সেটা এটা থেকে বিয়োগ করে দিলেই আমি সংখ্যাটা পেয়ে যাব। এইভাবে ভাগ করতে পারো, বা তোমরা অনেকে এইভাবে ভাগ শিখেছো, এভাবেও করতে পারো। যে কোনো একটা পদ্ধতিতে আমি এটা করে দেখাচ্ছি, একই রকমভাবে এটা করতে পারবে। 720 রয়েছে, তাহলে 1 খাওয়াবো, তাই তো? তাহলে দেখো এটা 9 2 7 7 2 9, 279 হচ্ছে, ভাগটা যাবে না, সুতরাং 9 নামাও।
এবার 4 7 28, তাহলে 3 7 21, 3 0 0, 3 2 6, 3 7 21, 9 6 3 9, আর এটা 6, আরেকটা 9 আছে নামবে। এবার আমরা কত খাওয়াবো? 63 রয়েছে, 7 9 63, তাহলে 9টা খাওয়ানো যাবে না, কারণ 9 2 18, 8 হাতে থাকবে 1, 64 হয়ে যাবে। তো 8 খাওয়াও, 8 0 0, 8 2 16 6, হাতে থাকে 1, 8 7 56, 1 57। ওকে, 9 3 and 6। তাহলে এই সংখ্যাটা যদি আমি বাদ দিয়ে দিই এটা থেকে, এই 99,999 থেকে এই সংখ্যাটা বাদ দিয়ে দিলে আমরা কি পাবো না 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা পেয়ে যাব। কি পাচ্ছি দেখো, তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 16, 24, 30 ও 36 দ্বারা বিভাজ্য, সেটা কি হবে না যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা ছিল সেটা থেকে আমি যদি এটা বিয়োগ করে দিই তাহলেই আমি 720 দিয়ে বিভাজ্য সংখ্যাটা পেয়ে যাব, মানেই এটা দিয়ে বিভাজ্য সংখ্যা। তাহলে বিয়োগটা করলে কত হচ্ছে 399, 99,360। এবার প্রশ্নে কি বলেছে দেখো, ভাগ করলে প্রতি ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। এখানে এইটা ভাগ করা হলে, এটা যদি আমরা এগুলো দিয়ে ভাগ করি তাহলে কি হবে, ভাগশেষ থাকবে না, কারণ বিভাজ্য হবে। ওকে, তাহলে এইটা ভাগশেষ থাকবে না, 0 থাকবে। তাহলে ভাগশেষ থাকবে সেটা নির্ণয় করতে হলে আমরা কি লিখব না একই রকম 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। তা হলো সংখ্যাটা কি না এই সংখ্যাটা হলো যখন ভাগশেষ 0, তাহলে এর সাথে 10 যোগ করে দাও, তাহলে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটা এই সংখ্যাটাতে দিয়ে ভাগ করলে, এই সংখ্যাটাকে ভাগ করলে আমরা 10 ভাগশেষ পাবো সবসময়। পরের ভিডিওতে আমরা কষে দেখি 12-র অঙ্কগুলো করে দেখাবো।